আসসালামু আলাইকুম পুলিশের চাকরি প্রার্থী বন্ধুরা, আমি তানিমুল ইসলাম আসিফ, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। আজকে আমি শেয়ার করব বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগে লিখিত পরীক্ষায় কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে এবং কোন বিষয়ে কত মার্কস থাকবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চাকরি নিয়োগ বিষয়ক সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ পুলিশের এএসআই বা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর নিয়োগ পরীক্ষার রিটেন অংশে সাধারণত কয়েকটি বিষয় থেকে প্রশ্ন করা হবে। পরীক্ষার ধরন সাধারণত বর্ণনামূলক ও সংক্ষিপ্ত প্রশ্ন হবে। নিচে বিষয়ভিত্তিক ধারণা দেওয়া হলো। লিখিত পরীক্ষার বিষয়সমূহ: এক, বাংলা প্রবন্ধ বা রচনা, প্রতিবেদন লেখা, সারসংক্ষেপ বা সারমর্ম, অনুবাদ, সেক্ষেত্রে ইংরেজি থেকে বাংলা বা বাংলা থেকে ইংরেজি, ব্যাকরণ, শুদ্ধ বানান, বাক্য সংশোধন, বিপরীত শব্দ, সমার্থক শব্দ ইত্যাদি। দুই, ইংরেজি ইজি রিটেন বা প্রবন্ধ বা রচনা, প্যারাগ্রাফ রাইটিং, লেটার বা application writing, translation Bangla to English, English to Bangla, grammar, সেক্ষেত্রে গ্রামার থেকে tense, voice, article, preposition, correction ইত্যাদি থেকে প্রশ্ন করা হবে। তিন, সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ, বাংলাদেশ সম্পর্কিত কিছু বিষয় থেকে প্রশ্ন করা হবে, যেমন ইতিহাস, মুক্তিযুদ্ধ, সংবিধান, নদ নদী, জেলা, সাহিত্য ও সংস্কৃতি সম্পর্কে। আন্তর্জাতিক বিষয়াবলী, সেক্ষেত্রে ইউএনও, সার্ক, ওআইসি, বিশ্ব ইতিহাস, গুরুত্বপূর্ণ আবিষ্কার বা ইত্যাদি। সাম্প্রতিক ঘটনা বা কারেন্ট অ্যাফেয়ার্স, জাতীয় ও আন্তর্জাতিক বিষয় থেকে প্রশ্ন করা হবে। চার, গণিত, সেক্ষেত্রে সাধারণ অঙ্ক যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, তারপর শতকরা, ভগ্নাংশ, গড়, লসাগু, গসাগু, সুদ, লাভ, ক্ষতি, সময়, দূরত্ব ও কাজের অঙ্ক বা ইত্যাদি থেকে প্রশ্ন করা হবে। মার্কস বন্টন সাধারণ ধারণা এখানে দেওয়া হয়েছে, বিস্তারিত ভেদে ভিন্ন হতে পারে। বাংলা থেকে পঞ্চাশ মার্ক, ইংরেজি থেকে পঞ্চাশ মার্ক, সাধারণ জ্ঞান থেকে পঞ্চাশ, গণিত থেকে পঞ্চাশ, মোট দুইশো নম্বরের পরীক্ষা হবে। অর্থাৎ লিখিত পরীক্ষায় সাধারণত বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও গণিত থেকে প্রশ্ন আসে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।